Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা নবম শ্রেণীর বাংলা বিষয়ের কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই কবিতার সম্পূর্ণ উত্তর সহ suggestion সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে আমরা ক্লাস 9-এর বেঙ্গলি সাবজেক্টের কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি এই কবিতার এমসিকিউ, এসএকিউ 3 নম্বর এবং রচনাধর্মী যে বড় প্রশ্ন রয়েছে সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আলোচনা করব। এই প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তো চলো এই ভিডিওতে আমরা ক্লাস 9-এর কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি মুকুন্দ চক্রবর্তীর লেখা এই কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো দেখে নিই। এই প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল আমাদের sahaj lesson অ্যাপের মধ্যে দেওয়া থাকবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইলগুলো নিতে পারো। দেখো, প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন এবং উত্তর দেখবো, তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো 1 নম্বর মানের, তারপর 3 নম্বর মানের এবং রচনাধর্মী বড় প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন হচ্ছে মেঘ কোথায় উচ্চ নাদে ডাকে? এখানে অপশান দেওয়া আছে অট্টালিকা পড়ে, কলিঙ্গে, গুজরাটে না গগন মণ্ডলে। তো মেঘ কোথায় উচ্চ নাদে ডাকে? সঠিক উত্তর হচ্ছে গগন মণ্ডলে। এরপরের প্রশ্ন হচ্ছে 2 নম্বর দাগে কোন মাসে তাল পড়ে? এখানে অপশান দেওয়া আছে বৈশাখ মাসে, আষাঢ় মাসে, আশ্বিন মাসে না ভাদ্র মাসে। তো কোন মাসে তাল পড়ে? উত্তর হচ্ছে ভাদ্র মাসে, অপশান ডি এটা। পরের প্রশ্ন কি উল্টিয়ে পড়ে? অপশান দেওয়া আছে শস্য, পাথরের মূর্তি, গাছপালা না ঘর বাড়ি। তো কি উল্টিয়ে পড়ে? উত্তর হবে শস্য। 4 নম্বর দাগে মঠ অট্টালিকা খান খান করে কে ভেঙে দিল? অপশান দেওয়া আছে এখানে চণ্ডী, গজরাজ, প্রবল ঝড় না হনুমান। তো মঠ অট্টালিকা খান খান করে কে ভেঙে দিল? উত্তর হবে হনুমান। পরের প্রশ্ন 5 নম্বর দাগে কেন অন্ধকার হয়েছে? গ্রহণ লেগেছে, সূর্য ডুবে গেছে, মেঘ ঢেকে গেছে বলে, রাত্রি হয়েছে বলে। তো সঠিক উত্তর হবে মেঘে ঢেকে গেছে বলে, অপশান সি এরটা। এরপর কলিঙ্গ দেশে কতদিন ধরে বৃষ্টি হয়েছিল? 2 দিন, 7 দিন, 4 দিন না 10 দিন? তো কলিঙ্গ দেশে 7 দিন ধরে বৃষ্টি হয়েছিল। 7 নম্বর দাগে চণ্ডীর আদেশ কে পেয়েছিল? কলিঙ্গবাসীরা, গুজরাটবাসীরা, বীর হনুমান, জৈমিনী না বীর হনুমান? তো চণ্ডীর আদেশ কে পেয়েছিল? উত্তর লিখবে বীর হনুমান। এরপর সঘনে চিকুর পরে চিকুর শব্দের অর্থ কি? নারকেল, তাল, বাজ না বিদ্যুৎ? তো সঘনে চিকুর পরে এখানে চিকুর শব্দের অর্থ হচ্ছে বিদ্যুৎ। 9 নম্বর দেখে ঈশানে উড়িল মেঘ সঘনে বরিশন, জলদ, মেঘ না চিকুর? তো ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, অপশান ডি সঠিক উত্তর হবে। চাল বিদরিয়া কি পড়ছে? তাল, ডাব, বরফ না শিলা? তো চাল বিদরিয়া কি পড়ছে? শিলা পড়ছে, ঠিক আছে, চাল দিয়ে শিলা পড়ছে আর কি, ঠিক আছে, চাল ভেদ করে। এরপর হচ্ছে অম্বিকা মঙ্গল গান কে গেয়েছেন? নদ নদী, বীর হনুমান, চণ্ডী, শ্রী কবি কঙ্কন। তো অম্বিকা মঙ্গল গান কে কে গেয়েছেন? উত্তর হবে শ্রী কবি কঙ্কন। চারিমেঘে বরিশে মুষলধারে জল, এখানে যে ভাবনাটি প্রকাশ পেয়েছে তা হলো চার রকমের মেঘ মুষলধারে জল বর্ষণ করছে, চারদিক থেকে মেঘ জল বর্ষণ করছে, চারি মেঘ নামক মুষলধারে জল বর্ষণ করছে। এরপর হচ্ছে কোনোটিই নয়। তো এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান এ হবে, চার রকমের মেঘ মুষলধারে জল বর্ষণ করছে, ঠিক আছে।
পরের প্রশ্ন হচ্ছে না পায় দেখিতে কেহ রবির কিরণ, এখানে যে ভাবনাটি প্রকাশ পেয়েছেন তা হলো সূর্য ডুবে যাওয়ায় কেউ আর রবির কিরণ দেখতে পায় না, ঘন মেঘ আকাশে ঢেকে যাওয়ায় সূর্যের আলো কেউ দেখতে পায় না, সূর্য গ্রহণ হওয়ার ফলে রবির কিরণ দেখা যায় না, কোনোটি নয়। সঠিক উত্তর হচ্ছে অপশান বি হবে, ঘন মেঘ আকাশে ঢেকে যাওয়ায় সূর্যের আলো কেউ দেখতে পায় না। ঠিক আছে, রবির কিরণ মানে হচ্ছে সূর্যের আলো। 14 নম্বর হচ্ছে দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, এখানে যে ভাবনাটি প্রকাশ পেয়েছে তা হলো মেঘ করার জন্য চারিদিক অন্ধকার হওয়ায় কেউ কারোর অঙ্গ দেখতে পায় না, সূর্য ডুবে যাওয়ার জন্য কেউ কারোর অঙ্গ দেখতে পায় না, সন্ধে হয়ে যাওয়ার জন্য কেউ কারোর অঙ্গ দেখতে পায় না, কোনোটি নয়। সঠিক উত্তর লিখবো অপশান এ, মেঘ করার জন্য চারিদিক অন্ধকার হওয়ায় কেউ কারো অঙ্গ দেখতে পায় না, অঙ্গ মানে হচ্ছে শরীর আর কি। পরের প্রশ্ন হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখবো আমরা কিছু গুরুত্বপূর্ণ। এখানে প্রথম প্রশ্ন হচ্ছে জৈমিনীকে কখন তারা স্মরণ করে? তো কলিঙ্গ দেশে যখন প্রবল ঝড় বৃষ্টি শুরু হয় তখন বারবার বাজ পড়তে থাকে, সেই সময় ভীত কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করে। এরপর না পারে দেখিতে কেহ রবির কিরণ, রবির কিরণ দেখতে না পাওয়ার কারণ কি? তো কলিঙ্গ দেশে 7 দিন ধরে প্রবল ঝড় বৃষ্টি হয়, কালো মেঘে সমস্ত আকাশ ঢেকে থাকে, তাই কলিঙ্গবাসী রবির কিরণ দেখতে পায়নি। কলিঙ্গ দেশে কখন অন্ধকার নেমে আসে? উত্তর লিখবে যখন কলিঙ্গের সমগ্র আকাশ কালো মেঘে ছেয়ে যায় তখন কলিঙ্গে অন্ধকার নেমে আসে। চারি মেঘ বলতে কি বোঝায়? উত্তর লিখবে সম্বর্ত, আবর্ত, পুষ্কর ও দ্রোণ হলো চার প্রকার মেঘ। নেক্সট প্রশ্ন, রড় কি ধরনের শব্দ? তো রড় শব্দটি একটি প্রচলিত লৌকিক শব্দ যার অর্থ দৌড়ে পালানো। ঝড়ে শস্য ক্ষেতের কি দশা হয়? তো ঝড়ে শস্যের গাছগুলি উল্টে পড়ে, সব উল্টে পড়ে যায় আর কি। মেঘের গর্জনের ফলে প্রজাদের কি অবস্থা হয়? তো মেঘের গর্জনের ফলে প্রজারা কেউ কারো কোনো কথা শুনতে পাচ্ছিল না। এরপর কলিঙ্গে নিরবধি কতদিন ধরে বৃষ্টি হয়েছিল? তো কলিঙ্গে একটানা 7 দিন ধরে বৃষ্টি হয়েছিল। চণ্ডীর আদেশে হনুমান কি করছিল? তো চণ্ডীর আদেশে হনুমান মঠ অট্টালিকা ভেঙে খান খান করছিল। পরের প্রশ্ন, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি কার লেখা, কোন কাব্যের অন্তর্গত? তো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশটি মধ্যযুগের কবি মুকুন্দ চক্রবর্তী রচিত অম্বিকা মঙ্গল কাব্যের অন্তর্গত। মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমঙ্গল কাব্যটির কটি খণ্ড ও কি কি? তো মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমণ্ডল কাব্যটির দুটি খণ্ড, যথা আখেটিক খণ্ড এবং বণিক খণ্ড। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি চণ্ডীমণ্ডল কাব্যের কোন খণ্ডের অন্তর্গত? তো কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি এই কাব্যাংশটি চণ্ডীমণ্ডল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত। মেঘ ঝড় বৃষ্টির থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী কার কথা স্মরণ করেছেন অথবা কলিঙ্গবাসী জৈমিনীকে স্মরণ করেছেন, স্মরণ করে কেন? তো মেঘ ঝড় বৃষ্টির সঙ্গে প্রবল বজ্রপাতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কলিঙ্গবাসী ঋষি জৈমিনীর কথা স্মরণ করেছেন।
গর্ত ছেড়ে কারা জলে ভেসে বেড়াচ্ছে? উত্তর লিখবে, প্রবল বৃষ্টিপাতের ফলে কলিঙ্গ দেশ জলমগ্ন হয়ে যাওয়ায় গর্ত ছেড়ে সাপ জলে ভেসে বেড়াচ্ছে। এরপর দেখো 3 নম্বর মানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেখে নেব। প্রথম প্রশ্ন, চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করুন। তোমরা উত্তর লিখছি, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় দেবী চণ্ডীর নির্দেশে কলিঙ্গ দেশে প্রাকৃতিক বিপর্যয় নেমে আসে। ঘন কালো মেঘে আকাশ ঢেকে যায়। প্রবল মেঘ গর্জনে প্রজারা চিন্তিত হয়ে পড়ে। ঝড়ের তাণ্ডবে তারা ঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। সবুজ শস্যের ক্ষেত ধুলোয় ঢেকে যায়। বৃষ্টি এতটাই তীব্র হয় যে কবি মনে করেন আটটি দিকের পাহারাদার আটটি হাতি যেন তাদের সুরের সাহায্যে চার মেঘে জল দিচ্ছে, আর তার ফলে প্রবল বৃষ্টিপাতে চারপাশ জলে ডুবে গেছে। 2 নম্বর দেখে, কলিঙ্গের সোঙরে সকল লোক যে জৈমিনী, জৈমিনীকে কলিঙ্গবাসীর জৈমিনীকে স্মরণের কারণ কি? তো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে উল্লেখিত জৈমিনী হলেন এক বাকসিদ্ধ ঋষি। এনার নাম স্মরণ করলে বজ্রপাত বন্ধ হয়ে যায়, এই বিশ্বাসে বজ্রপাতের সময় মানুষ এর নাম কীর্তন করেন। কলিঙ্গ দেশের আকাশে হঠাৎ ঘন কালো মেঘ জমে ওঠে। আকাশ ভাঙা মেঘ থেকে বৃষ্টি নামে মুষলধারায় মেঘের গভীর গর্জন, ঘন ঘন বজ্রপাত, ঝড়ের প্রবল তাণ্ডবে ভীত কলিঙ্গবাসী এই ভীষণ বিপদ থেকে উদ্ধার পাওয়ার আশায় ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। ঠিক আছে, তো এই জন্য তারা ঋষি জৈমিনীকে স্মরণ করে। পরের প্রশ্ন, না পায় দেখিতে কেহ রবির কিরণ, তারা কারা কেন রবির কিরণ দেখতে পায়নি? কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া উদ্ধৃতাংশটিতে ঝড় বৃষ্টিতে বিধ্বস্ত কলিঙ্গবাসীর কথা বলা হয়েছে। ঠিক আছে, এবার কেন তারা রবির কিরণ বা সূর্যের আলো দেখতে পায়নি না, কলিঙ্গ দেশের আকাশে হঠাৎই প্রচুর মেঘ জমাট বাঁধে, মাঝে বিদ্যুতের ঝলকে সমগ্র কলিঙ্গ দেশ কেঁপে ওঠে। গম্ভীর আওয়াজের সঙ্গে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। কালো মেঘে চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে যাওয়ায় দিনরাত্রির পার্থক্য বোঝা সম্ভব হয় না কলিঙ্গবাসীর। 7 দিন একটানা প্রবল বৃষ্টিপাতের কারণে তারা সূর্যের আলো দেখতে পায় না। পরের প্রশ্ন, দেখিতে না পায় কেহ অঙ্গ আপনার, কারোর অঙ্গ দেখতে না পাওয়ার কারণ কি? তা কলিঙ্গ কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কলিঙ্গ দেশে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের উল্লেখ করা হয়েছে। হঠাৎই কলিঙ্গ দেশে ভয়ঙ্কর প্লাবনের আশঙ্কা দেখা দেয়। আকাশ ঘন কালো মেঘে ছেয়ে যায়, ফলে সমগ্র কলিঙ্গ দেশ অন্ধকারে ঢেকে যায়। কালো মেঘের বুক চিরে ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়। অন্ধকার এতটাই ঘন হয়ে ওঠে যে তা ভেদ করে প্রজাদের নিজেদের চেহারা পর্যন্ত দেখার উপায় থাকে না। ওকে, তো এই জন্যই হচ্ছে কেউ কারো অঙ্গ দেখতে পাচ্ছিল না বা কেউ কাউকে দেখতে পাচ্ছিল না।
এরপর 5 নম্বর দাগে ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর উদ্ধৃতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করুন। তো কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় আকস্মিক প্রাকৃতিক বিপর্যয় শুরু হয়, তৈরি হয় বন্যার প্রবল আশঙ্কা। ঝড় বৃষ্টি কলিঙ্গ দেশে সর্বনাশ ডেকে আনে উদ্ধৃতাংশটিতে সেই ভয়াবহ বিপর্যয়ের বর্ণনা করা হয়েছে। কলিঙ্গ দেশে আকাশের উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে মেঘের ঘনঘটায় চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়েছে। প্রজারা সেই অন্ধকারে নিজেদের কেউ দেখতে পাচ্ছে না। মেঘের বুক চিরে অবিরাম বিদ্যুতের ঝিলিক পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। পরের প্রশ্ন, প্রলয় গনিয়া প্রজা ভাবয়া বিষাদ প্রসঙ্গ উল্লেখ করে প্রজাদের বিষাদের কারণ উল্লেখ করো। তো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া উদ্ধৃতিটিতে কলিঙ্গ দেশের প্রজাদের কথা বলা হয়েছে। কলিঙ্গ দেশের আকাশে হঠাৎ প্রচুর মেঘ জমাট বাঁধে। ঈশান কোণে জমাট বাঁধা মেঘ সারা আকাশ ঢেকে ফেললে সর্বত্র অন্ধকার নেমে আসে। উত্তরের প্রবল বাতাসে দূর থেকে মেঘের গভীর আওয়াজ ভেসে আসে। মেঘের প্রবল গর্জন ও ঘন ঘন বিদ্যুৎ চমকের সঙ্গে শুরু হয় প্রবল বৃষ্টিপাত। মহাপ্লাবনের আশঙ্কায় প্রজারা আতঙ্কিত হয়ে পড়ে। এরপরে প্রশ্ন হচ্ছে, বিপাকে ভবন ছাড়ি প্রজা দিল রড়, রড় শব্দের অর্থ কী? কোথাকার প্রজারা কী কারণে বিপাকে পড়েছিল? তো কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশ থেকে নেওয়া উদ্ধৃতাংশে উল্লেখিত রড় শব্দের অর্থ হচ্ছে পালিয়ে যাওয়া। দেবীচণ্ডীর ইচ্ছা অনুযায়ী কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টি বিপর্যয় ডেকে আনে। আকাশ ঘন মেঘে ঢেকে যায়, ঘন অন্ধকার, প্রজাদের নিজেদের চেহারা পর্যন্ত দেখার উপায় থাকে না। প্রবল বৃষ্টির সঙ্গে মেঘের গম্ভীর গর্জন ও ঝড়ের তাণ্ডবে সেখানকার প্রজারা বিপদের আশঙ্কায় ঘরবাড়ি ছেড়ে পালিয়ে যায়। এরপর দেখো 8 নম্বর দেখে, পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী, দিবস রজনী। ওকে, পরিচ্ছন্ন শব্দের অর্থ কি? কবি এরকম বলেছেন কেন? তো কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এই যে কবিতা, ঠিক আছে, এখানে বানানটা ঠিক করে নেবে। কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় পাওয়া পরিচ্ছন্ন শব্দটির অর্থ হলো বিভেদ বা পার্থক্য, ঠিক আছে। তো দেবীচণ্ডীর ইচ্ছায় কলিঙ্গ দেশে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হয়। সমগ্র আকাশ মেঘে ঢেকে যায়, বিদ্যুৎ চমক আর মেঘ গর্জনের সঙ্গে প্রবল বৃষ্টি শুরু হয়। প্রজারা ভয় পেয়ে ঘর ছেড়ে পালিয়ে যায়। সবুজ শস্যের ক্ষেত ধুলোয় ঢেকে যায়। প্রবল বৃষ্টিতে জলে ডুবে যায় চারপাশ। জলস্থল একাকার হয়ে পথ হারিয়ে যায়। মেঘের গর্জনে কেউ কারোর কথা শুনতে পায় না। অন্ধকার এতটাই নিবিড় হয়ে যায় যে দিন এবং রাত্রি কেউ কেউ আলাদা করতে পারে না, ঠিক আছে। তো এরপর আমরা দেখব, দেখো কিছু রচনাধর্মী অর্থাৎ বড় প্রশ্ন 5 নম্বর বা 4 নম্বর মানে যে প্রশ্ন তোমাদের দেওয়া হয় সেই প্রশ্ন এবং তাদের উত্তর।
প্রথম প্রশ্ন হচ্ছে প্রলয় গনিয়া প্রজা ভাবয়া বিষাদ, কি দেখিয়ে প্রজাদের প্রলয় মনে হয়েছিল, এই প্রলয়ের ফলে কি হয়েছিল? তো মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি নামক কাব্যাংশে কলিঙ্গদেশের আকাশ মেঘে ঢেকে যায়। উত্তর পূর্ব কোণে মেঘের সঙ্গে দেখা দেয় বিদ্যুৎ, বজ্র বিদ্যুৎ, চারিদিকে চারিদিকে মুষলধারায় বৃষ্টি শুরু হয়। এইসব দেখেই প্রজাদের মনে প্রলয়ের আশঙ্কা তৈরি হয়। কলিঙ্গের আকাশে ঈশান কোণে মেঘ জমা হয়, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়। দূর দিগন্তে মেঘের গম্ভীর আওয়াজের সঙ্গে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। বিপদের আশঙ্কায় প্রজারা ঘর ছেড়ে দ্রুত পালাতে থাকে। ঝড়ের দাপটে শস্যক্ষেত এবং সবুজ গাছপালা নষ্ট হয়ে যায়। আটটি দিকের আটটি হাতি যেন মুষলধারায় সব ভাসিয়ে নিয়ে যেতে চায়, বৃষ্টিধারায় সব ভাসিয়ে নিয়ে যেতে যায়। ওকে, প্রবল বৃষ্টিতে পথঘাট জলে ডুবে যায়। ঘোর অন্ধকারে দিন রাত্রির পার্থক্য মুছে যায়। জলমগ্ন রাস্তায় সাপ ভেসে বেড়াতে থাকে। ভীত প্রজারা এই ভয়াবহ দুর্যোগ থেকে রক্ষা পেতে ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। 7 দিন ধরে একটানা বৃষ্টির ফলে কৃষিকাজ যেমন ক্ষতিগ্রস্ত হয়, ঘরবাড়িও নষ্ট হয়ে যায়। ভাদ্র মাসের তালের মতো বড় বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে পড়তে পড়তে থাকে। দেবীর আদেশে সমস্ত নদ নদী কলিঙ্গ নগরের দিকে ছুটে আসে। পর্বতের মতো উঁচু ঢেউয়ের আঘাতে বাড়িঘর ভেঙে যায়। দেবী চণ্ডীর আদেশে সৃষ্ট এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে অসহায় ভীত প্রজারা বিপদের আশঙ্কায় সবশেষে কলিঙ্গ ত্যাগ করে চলে যায়। ওকে, এইভাবে দেখো আমরা প্রশ্নের উত্তরটি লিখলাম। এখানে আরেকটি প্রশ্ন দেখো, কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় প্রকাশিত প্রাকৃতিক বিপর্যয়ের চিত্র কতটা বাস্তবতার সঙ্গে চিত্রিত হয়েছে আলোচনা করো, অথবা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কলিঙ্গের যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে তা কীভাবে কলিঙ্গবাসীর জীবনকে বিপন্ন করে তুলেছে তা বুঝিয়ে দাও, অথবা কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতায় কলিঙ্গে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছিল তা সংক্ষেপে লেখো। ওকে, তো এই যে প্রশ্নটা রয়েছে, প্রশ্নটি কিন্তু তোমাদের বিভিন্নভাবে ঘুরিয়ে দিতে পারে, প্রশ্নের উত্তরটা কিন্তু একই তোমরা হবে, ঠিক আছে, একই লিখবে। ওকে, এই প্রশ্নটাকে এভাবেও বলতে পারে যে কলিঙ্গ দেশে যে ঝড় বৃষ্টি যে কবিতা তার বিষয়বস্তু লেখো, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এই প্রশ্নের উত্তরটা কিন্তু লিখতে পারবে। দেখো উত্তরটা দেখো, মুকুন্দ চক্রবর্তী রচিত চণ্ডীমণ্ডল কাব্যের আখেটিক খণ্ডের অন্তর্গত কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কাব্যাংশে দেবী চণ্ডী তার কৃপাধন্য ব্যাধ কালকেতুর তৈরি গুজরাট নগরে বসতি প্রতিষ্ঠার জন্য কলিঙ্গ দেশে প্লাবন ঘটায়। কলিঙ্গের আকাশে ঈশান কোণে মেঘ জমা হয়, ঘন ঘন বিদ্যুতের ঝলকানি দেখা যায়। দূর দিগন্তে মেঘের গম্ভীর ধ্বনির সঙ্গে শুরু হয় মুষলধারায় বৃষ্টি। বিপদের আশঙ্কায় প্রজারা ঘর ছেড়ে দ্রুত পালাতে থাকে। ঝড়ের দাপটে শস্যক্ষেত এবং সবুজ গাছপালা নষ্ট হয়ে যায়। আটটি দিকের আটটি হাতি যেমন মুষলধারায় সব ভাসিয়ে নিয়ে যেতে চায়, ওকে, যেন বৃষ্টিধারায় সব ভাসিয়ে নিয়ে যেতে চায়। প্রবল বর্ষণে পথঘাট জলে ডুবে যায়। ঘোর অন্ধকারে দিন রাত্রির পার্থক্য মুছে যায়। জলমগ্ন রাস্তায় সাপ ভেসে বেড়াতে থাকে। ভীত প্রজারা এই ভয়াবহ দুর্যোগ থেকে নিস্তার পেতে ঋষি জৈমিনীকে স্মরণ করতে থাকে। 7 দিন ধরে অবিরাম বর্ষণের ফলে কৃষিকাজ যেমন ক্ষতিগ্রস্ত হয়, বাড়ি ঘর ঘরবাড়িও নষ্ট হয়ে যায়। ওকে, ভাদ্র মাসের তালের মতো বড় আকারের শিল ঘরের চাল ভেদ করে পড়তে থাকে। দেবীর আদেশে সমস্ত নদ নদী কলিঙ্গের দিকে ছুটে আসে। দেবীর আদেশে পর্বতের মতো উঁচু ঢেউয়ের আঘাতে বাড়ি ঘর ভেঙে যায়। দেবী চণ্ডীর আদেশে সৃষ্ট এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে অসহায় ভীত প্রজারা বিপদের আশঙ্কায় শেষ পর্যন্ত কলিঙ্গ ত্যাগ করে চলে যায়। তো এরকমভাবে আমরা প্রশ্নের উত্তরটিকে লিখলাম। তো দেখো, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ক্লাস 9-এর বাংলা বিষয়ের প্রথম যে কবিতাটি রয়েছে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি, এই কবিতা থেকে আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর সম্পর্কে আলোচনা করলাম। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। ওকে, সাধারণত এর মধ্যে থেকে তোমাদের প্রশ্নের পরীক্ষা প্রশ্ন দেওয়া হয়। আর যদি তোমরা এই সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে যদি অন্য কোনো ধরনের প্রশ্ন দেয় সেক্ষেত্রেও কিন্তু তোমরা প্রশ্নের উত্তর কিন্তু লিখতে পারবে। অতএব সমস্ত প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে কিন্তু পড়বে এবং প্র্যাকটিস করবে। আর যদি আমাদের এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটিকে সিলেক্ট করবে। ভিডিওটিতে অবশ্যই লাইক করবে, ভিডিওটিকে বন্ধু বান্ধবীর সঙ্গে শেয়ার করবে। ওকে, এবং ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর এই সমস্ত প্রশ্নোত্তরের পিডিএফ ফাইল পেতে চাইলে তাহলে আমাদের অ্যাপের মধ্যে দেওয়া আছে পিডিএফগুলি এবং অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে পিডিএফ ফাইলগুলো সেখান থেকে তোমরা নিতে পারো। তো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।